আসলে রাবণ যখন মা সীতার স্বয়ংবরে উপস্থিত হয়, ওই সময় জনক রাজা বলেন, দশানন, আমি তো তোমাকে এখানে নিমন্ত্রণ দিইনি। তখন রাবণ উত্তর দেয়, চিন্তা করবেন না রাজন, আমি এখানে শুধু মহাদেবের পিনাক ধনুকটি নিয়ে যেতে এসেছি। রাবণ ধনুকের কাছে এগিয়ে গিয়ে বলে, আমি সেই দশানন যে স্বয়ং কৈলাস পর্বতকেও তুলে ধরেছিলাম, এ ধনুকই বা আমার কাছে কি, আমি তো এটিকে এক আঙ্গুলেই তুলে নেব। তারপর রাবণ যখন এক আঙ্গুল দিয়ে ধনুক তুলতে চেষ্টা করে, কিন্তু ধনুক এতটুকুও নড়ে না। তারপর সে দ্বিতীয় আঙ্গুল দেয়, তৃতীয় আঙ্গুল দেয়, অবশেষে সম্পূর্ণ একটি হাত দিয়েই ধনুক তুলতে চেষ্টা করে, কিন্তু ধনুক তখনও ওঠে না। এরপর রাবণ দুই হাত দিয়ে সম্পূর্ণ শক্তি প্রয়োগ করে ধনুক তুলতে চেষ্টা করে। লম্বা সময় প্রচেষ্টার পর ধনুক সামান্য উপরে উঠতে থাকে। ঠিক সেই সময় মহাদেব নিজের এক পা দিয়ে ধীরে ধীরে ধনুকের উপর স্থাপন করে, ফলে ধনুকের ওজন অসীমভাবে বৃদ্ধি পায়। ফলে রাবণ আর ধনুক তুলতে পারে না। এভাবে লজ্জিত ও অপমানিত হয়ে রাবণ সরাসরি কৈলাসে মহাদেবের কাছে পৌঁছে যায়। রাবণ জিজ্ঞাসা করে, প্রভু, আপনি সকলের সামনে আমাকে এভাবে অপমানিত করলেন কেন? মহাদেব শান্ত স্বরে বলেন, এই ধনুক উত্তোলনের জন্য আত্মার শুদ্ধতা প্রয়োজন। যার আত্মা নির্মল সেই এ পিনাক ধনুক তুলতে সক্ষম। আর তুমি স্বয়ংবরে ধনুক নিতে যাওনি, তুমি গিয়েছিলে অন্য অভিপ্রায় নিয়ে, এই কারণে তোমার শক্তি সেখানে ব্যর্থ হয়েছে। তো বন্ধুরা, মহাদেবের আসল ভক্ত হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখুন হর হর মহাদেব।